নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। শুভেন্দু অধিকারীকে নিয়ে রাজ্য বিজেপিতে নানান ধরনের চর্চা হয়। তো তার মধ্যে একটি চর্চা হলো, বিজেপির অন্দরের যারা খবর রাখেন তারা অনেকেই বলেন যে শুভেন্দু অধিকারী কি রাজ্য বিজেপিতে কেন্দ্রশাসিত অঞ্চল? মানে কেন্দ্রশাসিত অঞ্চলগুলো যেমন সরাসরি কেন্দ্র বা দিল্লি সরকার নিয়ন্ত্রণ করে, আর পাঁচটা রাজ্যের মতো বিষয় সেখানে নয়। সেখানে প্রশাসক কে হবে না হবে যাবতীয় কিছু সমস্ত কিছুই হচ্ছে কেন্দ্র থেকে নিয়ন্ত্রিত হয়। সরাসরি কেন্দ্র সেই অঞ্চলগুলো কে নিয়ন্ত্রণ করে, সেখানকার প্রশাসন, এভরিথিং। তো রাজ্য বিজেপিতে শুভেন্দুকে কেউ কেউ বলা বলি করেন যে শুভেন্দু হলো যে কেন্দ্রশাসিত অঞ্চল রাজ্য বিজেপিতে, কারণ তার ক্ষেত্রে রাজ্য বিজেপির নিয়ম কানুন বিশেষ খাটে না, কারণ তিনি যেটা করেন সেটাই নিয়ম, সেটাই সকলে মেনে নেন বা মেনে নিয়েছেন। কারণ হচ্ছে সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি থাকলেও শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারকে খুব একটা পয়েন্ট কোনোদিনই দিতেন না, কারণ শুভেন্দুর একটা ধারণা ছিল যে সুকান্ত মজুমদার যে রাজনীতিতে এলো তিনি যে অনেকেই হচ্ছে নবীন, কারণ শুভেন্দু অধিকারী দীর্ঘদিন রাজনীতি করছেন, তৃণমূলে রয়েছেন, তিনি বহুদিন আগে তিনি জনপ্রতিনিধি হয়েছেন, নির্বাচিত জনপ্রতিনিধি, এমপি হয়েছেন সুকান্ত মজুমদার অনেক আগে। তো সেই হিসাবে সুকান্ত মজুমদারকে খুব একটা পয়েন্ট শুভেন্দু অধিকারী দিতেন না। সুকান্তর প্রতি একটা অ্যাপ্রেন্টিস সভাপতি, অ্যাপ্রেন্টিস সভাপতি ভাব তিনি পোষণ করতেন মনে মনে। তো এই নিয়ে একটা ঠান্ডা লড়াই দুজনের মধ্যে দীর্ঘদিন ধরেই আছে এবং সেটা এখনো চলছে। তো অনেকে বলছেন যে সুকান্ত মজুমদার সভাপতি, কিন্তু শুভেন্দু অধিকারী তার ডাকা বন্ধ কে মাঝপথে তুলে দিয়েছেন। শুভেন্দু অধিকারী নিজে পার্টি কর্মসূচি ঘোষণা করেছেন, সেখানে অমিত শাহ আসবেন সেই ঘোষণাও তিনি করে দিয়েছেন। সম্প্রতি দেখা গিয়েছে যে রাজভবনের সামনে ধর্নায় বসেছেন, যেটা বিজেপির পরিষদীয় দলের কর্মসূচি ছিল না, দলীয় কর্মসূচি বলা যায়। সেখানে যে ভোট পরবর্তী হিংসা যারা আক্রান্ত তাদেরকে তিনি ওখানে এনেছিলেন, যারা চারটি বিধানসভা উপনির্বাচনে ভোট দিতে পারেননি বলে অভিযোগ, তাদেরকে সেখানে এনেছিলেন শুভেন্দু অধিকারী। সেখান থেকে তিনি কিছু রাজনৈতিক কর্মসূচির কথা ঘোষণা করে দিয়েছিলেন যে 21শে জুলাই গণতন্ত্র হত্যা দিবস পালন হবে, এরকম ধরনের কিছু কর্মসূচি তিনি ঘোষণা করে দিয়েছেন, যেগুলো পার্টির বা সুকান্ত মজুমদারদের অনুমোদন ছাড়াই তিনি ঘোষণা করে দিয়েছিলেন। এইভাবে তিনি অনেক সময় হচ্ছে, যদিও শুভেন্দু অধিকারী বারে বারেই বলতেন তিনি সংগঠনের কেউ নন, তিনি পরিষদীয় দল দেখেন, তিনি বিরোধী দলনেতা, কিন্তু এরকম অনেক সময় পার্টি সংগঠনের অনেক কর্মসূচি বা পার্টির কর্মসূচি শুভেন্দু অধিকারী ঘোষণা করে দিয়েছেন। এবং অনেকে এও বলেন যে সুকান্ত মজুমদারের ডাকা বহু বৈঠকেই শুভেন্দু অধিকারী যান না বা যাননি, এর আগে হয়েছে বিভিন্ন সময় রাজ্য স্তরের অনেক বৈঠকে শুভেন্দু অধিকারী গড়হাজির থাকেন।
যেখানে কেন্দ্রীয় নেতৃত্ব থাকেন, যেই মিটিংয়ে উপস্থিত থাকেন সেখানে সে সময় তাকে দেখা যায় সেই সব মিটিংয়ে। অনেক সময় কোর কমিটির মিটিংও শুভেন্দু অধিকারী যান না। শুভেন্দু অধিকারী তার নিজের মতো করে তিনি তার কর্মসূচি সেগুলো দেখেন বা তার কর্মসূচি তিনি নিজের মতো করে ঠিক করেন। সেখানে অনেক সময় দেখা যায় যে তার কর্মসূচির বিষয়ে রাজ্য নেতৃত্ব অনেক কিছু জানেন না। তো সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি হিসাবে পার্টি চালিয়েছেন, কিন্তু শুভেন্দু পরিষদীয় দলনেতা বা বিরোধী দলনেতা হিসেবে তিনি তার মতো কর্মসূচি নিয়েছেন, তার মতো কর্মসূচিতে তিনি অংশগ্রহণ করেছেন। এরকম একটা প্যারালাল ব্যাপার সবসময় চলছিল বা চলেছে। কারণ শুভেন্দু অধিকারী এরকম একটা ভাব তিনি দেখাতেন বা দেখিয়েছেন যে তার সঙ্গে দিল্লির নেতৃত্ব রয়েছে, অমিত শাহ তাকে সময় দেন, অমিত শাহ তার সঙ্গে বৈঠক করেন, তিনি নির্মলা সীতারামনেরও কি বলে অ্যাপয়েন্টমেন্ট পান, তার সঙ্গে কথা বলেন, বাংলার বিষয় নিয়ে সেখানে আলোচনা হয়। অমিত শাহ যেখানে শুভেন্দু অধিকারীকে পাত্তা দেন, তাকে সময় দেন, সেক্ষেত্রে সুকান্ত মজুমদার বা অন্য কাউকে পাত্তা দেওয়ার খুব একটা তার প্রয়োজন পড়ে না। কারণ দিল্লির সঙ্গে তার ডাইরেক্ট যোগাযোগ এবং দিল্লি যে নির্দেশ অনুযায়ী তিনি চলেন, দিল্লির সঙ্গে তিনি যোগাযোগ রাখেন, দিল্লির নেতাদের সঙ্গে তিনি রিপোর্ট করেন। তো সেই হিসাবে একেবারে সেই দলের মধ্যে কেউ কেউ কি বলে এরকমও বলেন যে আসলে উনি হচ্ছেন কেন্দ্রশাসিত, কেন্দ্রের নেতারাই হচ্ছে ওনাকে কন্ট্রোল করেন এবং সেক্ষেত্রে শুভেন্দুকে যেটা পাওয়ার দেওয়ার, যেখানে যেখানে দেওয়া, লোকসভা ভোটের সময় তাকে যথেষ্ট ক্ষমতা দেওয়া হয়েছিল প্রার্থী নির্বাচন থেকে শুরু করে সাংগঠনিক বিষয়ে, তো সবটাই হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্ব বা কেন্দ্রশাসিত শুভেন্দু। তো এরকম একটা অবস্থানের মধ্যে দিয়ে কিছুটা পরিবর্তন হয়ে গেছে হঠাৎ করে রাজ্য বিজেপিতে। কারণ সুকান্ত মজুমদার আপনারা জানেন যে প্রতিমন্ত্রী হয়েছেন দুটি দপ্তরে, এবং প্রতিমন্ত্রী হওয়ার পরে স্বভাবতই তিনি তার <clears throat> অস্তিত্ব জাহির করার একটা চেষ্টা করবেন, এটাই দস্তুর, এটাই স্বাভাবিক। তো শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার প্রতিমন্ত্রী হওয়ার পরে শুভেন্দু অধিকারী দিল্লিতে গিয়ে কেউ কেউ বলেন যে অনেকবার নাকি চেষ্টা চরিত্রের পরে তিনি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন, অমিত শাহর সঙ্গে দেখা করেছিলেন এবং অমিত শাহর সঙ্গে দেখা করা সেই ছবি দিয়ে তিনি এক্স হ্যান্ডেলে পোস্টও করেছিলেন এবং কি কি আলোচনা হয়েছে তার কিছু নির্যাস তিনি সেখানে দিয়েছিলেন। একইভাবে নির্মলা সীতারামনের সঙ্গে তিনি দেখা করেছিলেন, নির্মলা সীতারামনকেও বাংলার যে আর্থিক বিষয়ে তিনি কিছু কথা বলে এসেছিলেন, কিছু অভিযোগ জানিয়ে এসেছিলেন। তো বিজেপির অন্দরে আবার কেউ কেউ এই চর্চাও করে যে তারা যারা শুভেন্দু বিরোধী বা শুভেন্দুর নিন্দুক, তারা যে আসলে শুভেন্দু অধিকারী মাঝে মধ্যে অমিত শাহ বা নির্মলা সীতারামনের সঙ্গে দেখা করে আসায় তার একটা অন্য সুবিধা হয়, সেটা হচ্ছে যে ইডি, সিবিআই, ইডি বা আয়কর দপ্তর জানেন যে ইনকাম ট্যাক্স এবং ইডির হচ্ছে মন্ত্রী নির্মলা সীতারামন, কারণ অর্থ দপ্তরের অধীনে রয়েছে ইডি এবং ইনকাম ট্যাক্স, এবং সিবিআই হলে সেক্ষেত্রে অমিত শাহর সঙ্গে দেখা করলে সিবিআই, এনআইএ এসবের ব্যাপারে তাদের কর্তারা একটু সমঝে চলেন শুভেন্দু অধিকারীকে, কারণ তারা মনে করেন যে দিল্লিতে তাদের যারা মন্ত্রী, তাদের সঙ্গে শুভেন্দু যোগাযোগ রয়েছে, শুভেন্দু তাদের সঙ্গে মিটিং করছেন। সেই হিসাবে ED, CBI, NIA, ED, income tax এসব দপ্তরে যেখানকার যারা কর্তা রয়েছেন তারা একটু সমঝে চলেন। এরকম টিপ্পনি টিপ্পনি শুভেন্দু বিরোধীরা মাঝে মধ্যে করে থাকেন যে এই মন্ত্রীদের সঙ্গে দেখা করে আসলে হচ্ছে শুভেন্দু অধিকারী এখানকার যারা আধিকারিক ইডি, সিবিআই, এনআইএ, আয়কর দপ্তর, তাদেরকে একটা বার্তা দিতে চান যে তাদের মন্ত্রীর সঙ্গে তার ওঠা বসা আছে, এইরকম ধরনের কথা। তো এখন দেখা যাচ্ছে যে মন্ত্রী সুকান্ত মজুমদার হওয়ার পরেই হচ্ছে শুভেন্দু এটা করেছেন এবং এক্স হ্যান্ডেলে করেছেন। তো পরে দেখা গেল যে এই কর্মসমিতির যে বৈঠক হলো, রাজ্য কমিটির যে বর্ধিত অধিবেশন হলো, যেখানে ভোট পরবর্তী বিষয় নিয়ে সেই মিটিং ছিল, সেই মিটিংয়ে শুভেন্দু অধিকারী বক্তৃতার সময় একটা বিতর্ক তৈরি হলো যে তিনি প্রধানমন্ত্রীর স্লোগানকে চ্যালেঞ্জ করে বসলেন, সবকা সাথ সবকা বিকাশের যে স্লোগান, সেই স্লোগান চ্যালেঞ্জ করার পরেই হচ্ছে পরিস্থিতি দ্রুত বদলে যায় এবং সেই মিটিংয়ের শেষেই যখন বিজেপির রাজ্য নেতাদের নিয়ে কেন্দ্রীয় পর্যবেক্ষকরা বৈঠক করেন, সেই বৈঠকে পরিষ্কার কেন্দ্রীয় পর্যবেক্ষক জানিয়ে দিয়েছিলেন যে দিল্লি থেকে তিনি ফোন পেয়েছিলেন, যেটা বিজেপি সূত্রে খবর, এবং শুভেন্দুকে সেই বক্তৃতা, সেই বক্তব্য উইথড্র করার জন্য নির্দেশ দেওয়া হয় এবং শুভেন্দু পরবর্তীকালে সংবাদ মাধ্যমের কাছে তিনি বিষয়টির ব্যাখ্যা করেন যে প্রধানমন্ত্রী স্লোগানকে চ্যালেঞ্জ করার বিষয়টা তার নয়, তিনি সাংগঠনিক মিটিংয়ে তিনি সেটা তার মত প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রীর স্লোগান বা যেটা ভারত সরকারের স্লোগান সবকা বিকাশ সবকা সাথ, তার সঙ্গে এর কোনো কি বলে যোগসূত্র নেই, তিনি বোঝার চেষ্টা করেন এবং এক্স হ্যান্ডেলও তিনি একটি পোস্ট করেন। শোনা গেছে যে সেটাও বিজেপি নেতৃত্ব জানিয়ে দিয়েছে যে কি পোস্ট করতে হবে। তারপরে সুকান্ত মজুমদার সংবাদ মাধ্যমের কাছে জানিয়েছিলেন যে শুভেন্দু অধিকারীর ওই বক্তব্যকে পার্টি এন্ডোর্স করছে না, পার্টি সেটাকে মানছে না, এটা পার্টির মত নয়, তিনি সেটা জানিয়ে দেন। এবং তারপরে শুভেন্দু অধিকারীর ঘোষিত যে কর্মসূচি গণতন্ত্র হত্যা দিবস, সেটাও পার্টি হচ্ছে ওই দিনটা নয়, পুরো সপ্তাহ জুড়েই হবে এবং সেটাকেও প্রায় কার্যত খারিজ করে দিয়েছিলেন। তো এইটার পরে বিজেপির অন্দরে চর্চা যে সুকান্ত মজুমদারও এবার মন্ত্রী হওয়ার পরে তিনিও ছেড়ে কথা বলবেন না, কারণ এখন তিনি প্রধানমন্ত্রী মন্ত্রিসভার যে হেড, সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আন্ডারে তিনি কাজ করছেন এবং সেই কারণে শুভেন্দুকে পাল্টা তিনিও বুঝিয়ে দিতে চান যে তিনি যদি অমিত শাহকে দেখান তাহলে তিনিও প্রধানমন্ত্রীকে দেখাতে পারবেন। এবং ঘটনাচক্রে হচ্ছে তার কদিনের মধ্যেই সুকান্ত মজুমদার একটি ভিডিও বার্তা পোস্ট করেন এবং সেখানে তিনি বলেছেন যে নরেন্দ্র মোদীর কাছে তিনি উত্তরবঙ্গের ৮টি জেলার উন্নয়নের জন্য উত্তর পূর্বের সঙ্গে যুক্ত করার প্রস্তাব দিয়েছেন। এইটা নিয়ে বিতর্ক যাই হোক না কেন, সুকান্ত মজুমদার এই বার্তাটাই দিয়েছেন যে নরেন্দ্র মোদীর সঙ্গে তার অ্যাক্সেস রয়েছে এবং নরেন্দ্র মোদীর কাছে তিনি পৌঁছতে পারছেন, নরেন্দ্র মোদীর কাছে তিনি গিয়ে তিনি তার কথা বলতে পারছেন। এটা শুভেন্দুর প্রতি একটা বার্তা বলেই মনে করছে বিজেপি যারা ভিতরে অন্দরে রয়েছেন তারা বা কর্মী সমর্থকদের একাংশ, এবং তারা মনে করছেন যে এবার কিন্তু শুভেন্দু অধিকারী যদি অমিত শাহ দেখান, সেক্ষেত্রে সুকান্ত মজুমদারও নরেন্দ্র মোদী দেখাবেন এবং সেটার বোধহয় যে লড়াইটা বোধহয় শুরু হলো। কারণ সুকান্ত মজুমদার হয়তো বেশি দিন রাজ্য সভাপতি থাকবেন না, কিন্তু তিনি কেন্দ্রের মন্ত্রী থাকলে স্বভাবতই নরেন্দ্র মোদীর সঙ্গে তার ইন্টারাকশন হবে, এটাই স্বাভাবিক। কেন্দ্রীয় মন্ত্রিসভায় যারা মন্ত্রীরা থাকেন তারা নরেন্দ্র মোদীর মন্ত্রিসভারই অঙ্গ, সেই হিসাবে প্রধানমন্ত্রীর সঙ্গে তাদের একটা অ্যাক্সেস বেড়ে যায় এবং যে কালে কালে সেটা অনেকে সেটা বাড়িয়েও নিতে পারেন। তো বিজেপির অন্দরে যারা কর্মী সমর্থকদের বা নেতৃত্বের একাংশ এটা মনে করছেন যে সুকান্ত মজুমদারকে এতদিন যে পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে, শুভেন্দু অধিকারী যেভাবে কেন্দ্রীয় নেতাদের দেখিয়েছেন, এবার হয়তো সেটা সম্ভব হবে না। কারণ সুকান্তবাবু এবার সরাসরি নরেন্দ্র মোদীকে দেখাবেন, কারণ তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে কোনোভাবে অ্যাক্সেস পেলে বা তার সঙ্গে কথা বলতে পারলে বা কোনো প্রস্তাব নিলে তিনিও সেটা নিশ্চিতভাবেই হচ্ছে জাহির করবেন। কারণ তিনিও শুভেন্দু অধিকারীকে বুঝিয়ে দিতে চান যে একজন শুধু এমপি হিসাবে না, কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে তারও নরেন্দ্র মোদীর সঙ্গে অ্যাক্সেস রয়েছে, দিল্লির নেতাদের সঙ্গে তারও অ্যাক্সেস রয়েছে। তো এই বোধহয় বিষয়টা চালু হয়ে গেল। অনেকেই মনে করছেন যে এবার থেকে কিন্তু শুভেন্দু অধিকারী আর একা দিল্লি দেখাবেন, এটা বোধহয় আর সম্ভব নয়। এবার বোধহয় সুকান্ত মজুমদারও দিল্লি দেখাবেন, তিনিও নরেন্দ্র মোদী দেখাবেন। এইটা আগামী দিনে শুভেন্দুকে হজম করতে হবে। তিনি চান আর না চান, তিনি যতই মনে করুন যে তিনি রাজ্য দলের শেষ কথা, কিন্তু সুকান্ত পাল্টা এটা করবেন। যদিও বিজেপির সেই রাজ্য কমিটির বৈঠকের পরে শুভেন্দুকে নিয়ে যখন সমালোচনা শুরু হয় দলের মধ্যে, এখনো সেটা চলছে। অনেকেই দেখা গেছে যে সেই মিটিংয়ের পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেই স্লোগানকে চ্যালেঞ্জ করার পরে এখন অনেকেই দলের মধ্যে যারা শুভেন্দুপন্থী ছিলেন, যা কিছুদিন আগেও যারা শুভেন্দুর কথায় ভীষণভাবে হচ্ছে আলোড়িত হতেন, তারাও এখন অনেকে শুভেন্দুর সমালোচনা করা শুরু করেছেন দলের অন্দরে, যেটুকু জানা যাচ্ছে। কেউ কেউ সমালোচনা করা শুরু করেছেন এবং তারা পাল্টা শুভেন্দুর বিরুদ্ধেও বলছেন। কারণ ওই ঘটনার পরে শুভেন্দু কিছুটা ব্যাকফুটে চলে যান, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্লোগানকে চ্যালেঞ্জ করার পরে সভাপতি কেন্দ্রীয় নেতৃত্ব সেটা ভালো চোখে নেয়নি এবং রাজ্য নেতৃত্ব অনেকে সেটা ভালো চোখে নেয়নি। তো সেই জন্য এখন দলের মধ্যে শুভেন্দুর সমালোচক বেড়েছে। তো জানি না আগামী দিনে এই দ্বন্দ্ব আরো বাড়বে কিনা, শুভেন্দুর সঙ্গে সুকান্তর দ্বন্দ্ব আরো বাড়বে কিনা, শুভেন্দু অধিকারী কি স্ট্র্যাটেজি নেন, কি কৌশল নেন, কারণ ইতিমধ্যেই সুকান্ত মজুমদার যে প্রস্তাব রেখেছেন বা যারা রাজ্যভাগ নিয়ে আলোচনা শুরু করেছেন বা সরব হয়েছেন বিভিন্ন অন্য রাজ্যের এমপি থেকে শুরু করে আমাদের রাজ্য উত্তরবঙ্গের যারা নেতারা, যারা ইতিমধ্যে বাংলা ভাগের পক্ষে সওয়াল করছেন, কোনো কোনো বিধায়ক সওয়াল করছেন, শুভেন্দু সেটার বিরোধিতা করেছেন। তিনি বলেছেন যে এই ব্যাপারে পার্টি স্ট্যান্ড এটা নয়, কারণ হচ্ছে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় পশ্চিমবঙ্গে বিভাজন পার্টি হচ্ছে অনুমোদন করে না বা পার্টি এটা স্ট্যান্ড নয়। শুভেন্দু সুকান্তদের প্রথম দফায় হচ্ছে সেটাতে আপত্তি জানিয়েছেন। এখন জানি না আগামী দিনে সুকান্ত মজুমদার আর কোনো পদক্ষেপে শুভেন্দু অধিকারী সেই আপত্তি জানাবেন কিনা বা ঠান্ডা লড়াইটা আরো বেড়ে যাবে কিনা, ভবিষ্যতে কে রাজ্য সভাপতি হবে বিজেপি সেটা কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করবেন আগামী কয়েক মাসের মধ্যে।
কিন্তু সুকান্ত যে সহজে বিষয়টা মেনে নেবেন না বা শুভেন্দুর একাধিপত্য দলের মধ্যে তিনি যে সেটা মানবেন না, পশ্চিমবঙ্গের একজন নেতা বা সাংসদ বা প্রতিমন্ত্রী হয়ে, সেটা কিন্তু হিন্ট এখনই দেখা যাচ্ছে, অন্তত মন্ত্রী হওয়ার পরে পরেই। তো এই লড়াই হয়তো আরো বেশ কিছুদিন চলতে পারে, সেটাই বিজেপির অন্দরে চর্চা। এখন জানি না সেটা সত্যি সত্যি কতদিন চলবে নাকি দুজন আবার আপোষ করে নেবেন, তার জন্য আমরা নিশ্চিতভাবে অপেক্ষা করব বা দেখতে থাকবো। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।